দ্বাদশ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, উচ্চমাধ্যমিক বাংলা পাঠ্য বইয়ের গল্প অংশের সিলেবাস, নম্বর বিভাজন ও সাজেশন এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজকের এই স্পেশাল ভিডিও। গল্প থেকে পাঁচ মার্কের দুটো বড় প্রশ্ন পরীক্ষায় আসে, যার মধ্যে থেকে যে কোনো একটি লিখতে হয়। প্রতিটি প্রশ্নের মান পাঁচ। তোমাদের সিলেবাসে মোট তিনটি গল্প রয়েছে, সেগুলি হল কে বাঁচায় কে বাঁচে, ভাত এবং ভারতবর্ষ। এই তিনটি গল্পের মধ্যে থেকে কে বাঁচায় কে বাঁচে এবং ভাত এই দুটি গল্প দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষায় ইতিমধ্যে চলে এসেছে। দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য যে একটি গল্প চূড়ান্ত গুরুত্বপূর্ণ তা হল ভারতবর্ষ। যেহেতু এই ভারতবর্ষ গল্পটি দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আসেনি, তাই এই ভারতবর্ষ গল্প থেকে মান পাঁচের বড় প্রশ্ন আসার চান্স প্রবল। তবে একটি মাত্র গল্প বড় প্রশ্নের জন্য রেডি করা খুবই রিস্কের বিষয় হয়ে যাবে। তাই তোমরা এই ভারতবর্ষ গল্পটি ছাড়াও আরও যে বাকি দুটি গল্প রয়েছে, কে বাঁচায় কে বাঁচে এবং ভাত, এই দুটি গল্পের মধ্যে থেকে যে কোনো একটি গল্প তোমাকে পড়তেই হবে। কারণ বিগত বছরে এমন হয়েছে যে দুটি গল্প থেকে প্রশ্ন চলে এসেছে ইতিমধ্যে, সেই দুটি গল্প থেকে পরের বছর আবার প্রশ্ন এসেছে। তাই তোমরা ভারতবর্ষ গল্পের সঙ্গে কে বাঁচায় কে বাঁচে অথবা ভাত এই দুটি গল্পের মধ্যে থেকে যে কোনো একটি গল্প পড়বে, আর ভারতবর্ষ তোমাকে পড়তেই হবে। অর্থাৎ যে গল্পের বিষয়বস্তু তোমার কাছে খুব সহজ মনে হয় কিংবা ইতিমধ্যে তুমি কয়েকটি প্রশ্ন রেডি করে ফেলেছ, সেই গল্পটি পড়বে আর সঙ্গে ভারতবর্ষ এই গল্পটি পড়বে। এবার দেখে নেওয়া যাক এই তিনটি গল্প থেকে যে প্রশ্নগুলি এই বছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথম গল্প কে বাঁচায় কে বাঁচে। এখান থেকে প্রথমে পড়বে এক, অনাহারে মৃত্যু দেখার পরেই মৃত্যুঞ্জয়ের যে মানসিক অবস্থা হয়েছিল তা নিজের ভাষায় লেখো। দুই, তুই পাগল নিখিল, বদ্ধ পাগল বলে মৃত্যুঞ্জয় উঠে গেল। কোন প্রসঙ্গে মৃত্যুঞ্জয় এই কথাগুলি বলেছিল?
তিন, নিখিল শোনে আর তার মুখ কালি হয়ে যায়। কার কথা শুনে কেন নিখিলের মুখ কালি হয়ে যায়? চার, ভুরি ভোজনটা অন্যায়, কিন্তু না খেয়ে মরাটা উচিত নয় ভাই। বক্তাকে এই বক্তব্যের মধ্যে বক্তা চরিত্রের কোন দিকটি অভাসিত হয়েছে? এই প্রশ্নটি অথবা আকারে আসতে পারে। মানিক বন্দ্যোপাধ্যায়ের কে বাঁচায় কে বাঁচে গল্পে নিখিল চরিত্রটি বিশ্লেষণ করো। অর্থাৎ নিখিল চরিত্রটি কোনো একটি লাইন তুলে আসতে পারে, আবার সরাসরি চরিত্রটি আসতে পারে। খুবই গুরুত্বপূর্ণ। পাঁচ পর্বে দিন দিন কেমন যেন হয়ে যেতে লাগলো মৃত্যুঞ্জয়। মৃত্যুঞ্জয় কেমন হয়ে যেতে লাগলো, তার এমন হয়ে যাওয়ার কারণ কি? ছয়, মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয়। মৃত্যুঞ্জয়কে তার বাড়ির অবস্থা শোচনীয় কেন? খুবই গুরুত্বপূর্ণ। সাত নাম্বার, এ অপরাধের প্রায়শ্চিত্ত কী? কে কোন অপরাধের প্রায়শ্চিত্তের কথা বলেছেন? বক্তা নিজেকে অপরাধী মনে করেছেন কেন? আর এই গল্প থেকে এক্সট্রা একটা প্রশ্ন পড়বে, মানিক বন্দ্যোপাধ্যায়ের কে বাঁচায় কে বাঁচে গল্পে মৃত্যুঞ্জয় চরিত্রটি বিশ্লেষণ করো। এর পরের গল্প ভাত, এখান থেকে পড়বে এক, বাদার ভাত খেলে তবে তো সে আসল বাদাটার খোঁজ পেয়ে যাবে একদিন। বাদা কাকে বলে? উদ্দিষ্ট ব্যক্তির এই রকম মনে হওয়ার কারণ কি? অথবা আসল বাদাটার খোঁজ করা হয় না আর উৎসবের। আসল বাদা বলতে কি বোঝানো হয়েছে? উৎসব আসল বাদার খোঁজ করতে পারেনি কেন? খুবই গুরুত্বপূর্ণ। দুই পর্বে যা আর নেই, যা ঝড় জল মাতলার গর্ভে গেছে তাই খুঁজে খুঁজে উৎসব পাগল হয়েছিল। দুর্যোগটির বর্ণনা দাও। দুর্যোগটি উৎসবকে কিভাবে প্রভাবিত করেছিল? তিন, এ সংসারে সব কিছুই চলে বড় পিসিমার নিয়মে। বড় পিসিমাকে গল্পে তার চরিত্রের কি পরিচয় পাওয়া যায়? Most important. অথবা অন্যভাবে আসতে পারে, মহাশ্বেতা দেবীর রচিত ভাত গল্পের বড় পিসিমার চরিত্রটি বিশ্লেষণ করো। বড় পিসিমার চরিত্রটি পরীক্ষায় সরাসরি দিতে পারে কিংবা কোনো একটি গল্পের লাইন তুলেও দিতে পারে। চার, সে বুঝতে পারে সব ভাত ওরা পথে ফেলে দিতে যাচ্ছে। ওরা বলতে কাদের বোঝানো হয়েছে? ওরা সব ভাত ফেলে দিতে যাচ্ছিল কেন? সে কে? বুঝতে পেরে সে কি করেছিল? এটিও গুরুত্বপূর্ণ। পাঁচ নম্বর পর্বে বড় বউ ভাবতে চেষ্টা করে। বড় বউ কি ভাবার চেষ্টা করে? গল্পে তার চরিত্রের পরিচয় দাও। ছয় নম্বর প্রশ্ন, গরিবের গতর এরা সস্তা দেখে। বক্তাকে এরা বলতে কাদের বোঝানো হয়েছে? বক্তার এই কথার কারণ কি? আর এক্সট্রা একটি প্রশ্ন পড়বে এখান থেকে, তুমি কি বুঝবে সতীশবাবু?
সতীশবাবু কে, কোন প্রসঙ্গে কেন এই মন্তব্য করা হয়েছে? আজকের ভিডিওতে বলা প্রশ্নগুলি তুমি যদি এখন থেকে বাড়ি বসে খুব ভালো করে প্র্যাকটিস করো তাহলে পরীক্ষায় উপকৃত হবেই হবে। কে বাঁচায় কে বাঁচে আর ভাত, এই গল্পের মধ্য থেকে যে কোনো একটি গল্প খুব ভালো করে এখন থেকে বাড়ি বসে রেডি করো। এর পরের গল্প ভারতবর্ষ। এই গল্পটি দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন, শেষ রোদের আলোয় সে দূরের দিকে ক্রমশ আবছা হয়ে গেল। কার কথা বলা হয়েছে? সে ক্রমশ আবছা হয়ে গেল কেন? খুবই গুরুত্বপূর্ণ। দুই, বুড়ির শরীর উজ্জ্বল রোদে তপ্ত বালিতে চিত হয়ে পড়ে রইল। বুড়ির চেহারা ও পোশাকের পরিচয় দাও। তার তপ্ত বালিতে পড়ে থাকার কারণ কি? এটিও গুরুত্বপূর্ণ। তিন নম্বর প্রশ্ন, সেই সময় এলো এক বুড়ি। লেখক বুড়ি সম্পর্কে যে বর্ণনা দিয়েছেন তা নিজের ভাষায় লেখো। Most important. চার নম্বর পর্বে দেখতে দেখতে প্রচণ্ড উত্তেজনা ছড়ালো চারিদিকে। উত্তেজনার কারণ কি? এই উত্তেজনার পরিণাম কি হয়েছিল? পাঁচ নম্বর প্রশ্ন, কতক্ষণ সে এই মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারত? কে জানে? সে বলতে কাকে বোঝানো হয়েছে? জনতা মারমুখী হয়ে উঠেছিল কেন? অথবা অন্যভাবে আসতে পারে, বচসা বেড়ে গেল, প্রসঙ্গ উল্লেখ করে বচসার কারণ আলোচনা করো। এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ। আর এখান থেকে ছয় নম্বর পড়বে, আমি কি পাচ্ছিস নে, কোন প্রশ্নের উত্তরে বক্তা একথা বলেছেন? গল্প অনুসারে বক্তার স্বরূপ উদ্ঘাটন করো। অথবা আমি কি তা দেখতে পাচ্ছিস নে, এটি কার উক্তি? গল্প অবলম্বনে উক্তিটির গুরুত্ব আলোচনা করো। আর এই ভারতবর্ষ গল্প থেকে অন্তিম প্রশ্ন সাত নম্বর পড়বে, তারপরে দেখা গেল এক অদ্ভুত দৃশ্য। কোন দৃশ্যের কথা বলা হয়েছে? দৃশ্যটি অদ্ভুত কেন? এই দৃশ্য দেখে উপস্থিত জনতার মধ্যে কি পরিবর্তন এসেছিল? এই ছিল উচ্চ মাধ্যমিক বাংলা পাঠ্য বইয়ের গল্প থেকে সম্পূর্ণ সাজেশন। এই সাজেশনটি তুমি এখন থেকে খুব ভালোভাবে প্র্যাকটিস করো। আশা করি এখান থেকেই অনেক প্রশ্ন পরীক্ষায় কমন পেয়ে যাবে। যেহেতু গল্প থেকে যে কোনো লাইন তুলে প্রশ্ন আসতে পারে, তাই প্রশ্ন সংখ্যা এখানে একটু হলেও বেশি রাখা হয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে একেবারেই ভুলো না, কারণ এই চ্যানেলে উচ্চ মাধ্যমিকের বিভিন্ন বিষয়ের সাজেশনমূলক ভিডিও পোস্ট করা হয়ে থাকে।